চলে এসেছি, ওই যে কাশফুল।
সবাই অনেকেই এখন আসছে। হ্যাঁ, what's up guys and welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Anaya vlogger. So guys, আজকে হচ্ছে মহালয়া, সবাইকে মহালয়ার শুভেচ্ছা। পুজো সামনেই চলে এসছে,
আজকে দিয়ে পুজো শুরু,
অনেকে শ্রীভূমি গেছে, আমি দেখলাম আমার ফ্রেন্ডরা। তো আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব। এখন বেলা সাতটা বাজে, আমরা বেরোবো আটটার সময়। সবাই বেলায় বেরোয় ভোরবেলার, আমরা বেরোই এত বেলায়।
মানে কাশফুল তুলতে যাবো আমরা, ঘুরতে তো না, কাশফুল তুলতে যাবো, একটু ওইদিক দিয়ে ঘুরে আসবো এই আর কি, তার জন্য যাবো।
যাই হোক,
তাই আমরা এখন রেডি হব, কিরকম রেডি হব, কিরকম কি হয়ে যাব সেটাই তোমাদের।
সো গাইজ আমি ড্রেস পরে চলে এসেছি।
এখন এই প্রাইমার মাখবো,
আমরা প্রাইমার মাখবো, ফিটিং করা হয়েছে। আমরা এখন মাখছি প্রাইমার, ময়শ্চারাইজার, পন্ডসের ময়শ্চারাইজারটা দেখিয়ে দাও
হোয়াইট বিউটি বলে দিলাম, সুন্দর ক্রিমটা।
গাইজ। এটা হচ্ছে ফিটের প্রাইমার, আপনারা দেখতেই পাচ্ছেন। এতে সাদা হয় না মুখটা, জাস্ট নর্মালি। আমরা এখন ইউজ করবো এটা। বের করে দেখাচ্ছি আপনাদের। হচ্ছে ফিটের পাউডার, ফেস পাউডার।
পাউডার, অনেকে বলে আটা ময়দা, আটা ময়দারই তাই কত দাম। আজকে তেমন একটা সাজবো না, নর্মাল সাজের মধ্যে রাখবো। সাত সকালবেলা ঘুম দিয়ে উঠলাম, ভালো লাগে না, সাজতেই হয়। আমি চল ব্যবহার করি। তো গাইজ আমরা তেমন কিছুই মাখবো না আজকে, বলতে গেলে একদম নর্মাল, শুধু ফাউন্ডেশনটা মেখেছি আর কি বলে পাউডারটা, আর কিছুই মাখিনি, আর কিছু মাখবো না। এবার শুধু চোখটা আঁকবো, লিপস্টিকটা পরবো, গো।
চলো এবার আমরা লাইন বসেই থাকি।
না আমি এখানেই দাঁড় করাবো।
সবাই যাবে ফটোশুটে, জানিস। লাইনার এইটা দিয়ে জানিস তুলি পেন্সিল দিয়ে না, এটা উঠে যায় জানিস, ঘেমে গেলে। লিপস্টিক কি কালার করবো?
ওই যে লিপস্টিক,
কই এখানে কটা? পাঁচটা লিপস্টিক এখানে। আর কই লিপস্টিক? লিপস্টিক নিয়ে চলে এসেছি। এই হলো আমাদের লিপস্টিকের বাক্স। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম এরকম একটা লিপস্টিকের পুরো বাক্স করে নিয়ে এসেছি। এবার প্রতিদিন ঘুরতে যাওয়ার সময় আমরা কনফিউজ হয়ে যাই কোন কালারের লিপস্টিকটা পরবো। এই হলো আমাদের প্রতিদিনের কনফিউজ এখন।
আমি পড়তে চলেছি এখন লাইনার।
এতগুলো লিপস্টিক, আদার্স এই পাঁচটা আছে, পাঁচটা আরো আছে, এই পাঁচটা আপাতত আমরা পরি বেশিরভাগ। এবার হলো কোনটা পরবো।
আমার চোখ আঁকা কমপ্লিট, আমি দিদির চোখটা এঁকে দেবো। সো চলো,
চলে এসেছি, ওই যে কাশফুল, হুম হুম ওই যে। চলো এবার ভিতরে ঢুকবো। হুম
সবাই অনেকেই এখন আসছে।
বহুত কাশফুল আছে এখানে, এসব ঘাসই দেখা যাচ্ছে। এই যে ফুলই কাশফুল তুলছে, এই যে পুরো কাশফুলে ভরে গেছে। আর আমার হাতে কাশফুল।
এই দেখ উড়াচ্ছে না, একসাথে না।
গাইস এখন আমি বাড়ি যাব, বহুত রোদ। বাবারে আমার পায়ে সব বেঁধে যাচ্ছে। বাগান গাছ, এই যে পুরো কাশবনটা।
যাচ্ছি আমরা বাড়ি, তাই তো?
এই দেখো আমাদের কার্তিক বাবু।
এই যে চা খাচ্ছি। না ঠিক আছে ঠিক আছে, নে কর। গাইস ও গিটার বাজাচ্ছে দেখো।